হয় দাইয়ুস, আর দাইয়ুসরা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না, তাদেরকে এমন আযাব দেওয়া হবে দুনিয়াতে যে আপনারা বলেন তো নামাজ পড়া কি সুন্নাত না নফল? তো জোরে বলেন, নামাজ পড়া কি ফরজ? রোজা রাখা ফরজ, পর্দা করা, একটু আস্তে বলেন সবাই শুনবো, পর্দা করা কি ফরজ? নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা ফরজ, হজ করা ফরজ, যাকাত দেওয়া ফরজ, ঠিক তেমনি ভাবে মহিলাদের পর্দা করাও কি ফরজ? পর্দা করা ফরজ। এটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলাহু। আল্লাহ তাআলা কি বলেন? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, আল্লাহ তাআলা নারীদেরকে বলতেছে তোমরা ঘর থেকে বের হয়ে না। কি বলতেছে? তোমরা ঘরের মধ্যে কি করো? অবস্থান করো। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা ঘরের মধ্যে অবস্থান করো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা সাজ তোমরা সাজগোজ করে জাহিলিয়াতের মহিলাদের মতো ঘর থেকে বের হয়ে না, জাহিলিয়াতের মহিলাদের মধ্যে ঘর থেকে বের হয়ে না। ওয়া আকিমনাস সালাতা, এবং তোমরা নামাজ আদায় করো, নামাজ আদায় করো। ওয়া আতুজ যাকাত, এবং যাকাত প্রদান করো। ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং তাহার রাসূলের আনুগত্য করো, আল্লাহ এবং তাহার রাসূলের আনুগত্য করো। এই যে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নারীদেরকে বলছেন তোমরা ঘরে অবস্থান করো, তোমরা পর্দা করো, এটা দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বুঝাইছে মহিলারা ঘর থেকে বের হতে পারবে না, তার মানে এই নয় যে তারা পর্দার সহিত ঘর থেকে বের হতে পারবে না। পর্দার সহিত ঘর থেকে বের হতে পারবে। তোমরা কি অর্ধ উলঙ্গ হয়ে ঘর থেকে বের হয়ে না, অর্ধ উলঙ্গ হয়ে ঘর থেকে বের হয়ে না, এই কথাটা নবীজি নিষেধ করেছেন। এই যে পর্দা করা ফরজ, একজন শিক্ষিকা অর্থাৎ একজন ছাত্রী তার শিক্ষককে জিজ্ঞাসা করতেছে যে স্যার, আল্লাহ তাআলা আমাদেরকে সৌন্দর্য দিয়েছেন, আমাদেরকে এত সুন্দর করে বানাইছে, আমাদের এই সৌন্দর্য কেন আমরা ঢেকে রাখবো? আমরা এই সৌন্দর্য কেন দেখাইবো না মানুষকে? কেন আমরা এই সৌন্দর্য ঢেকে রাখবো? তখন এই মাস্টার বলতেছে, মা শোনো, তুমি কি কোনোদিন লোহার দোকানে গেছো? ওই মহিলা বলতেছে, হ্যাঁ গেছি। বলো তো লোহাটা কিভাবে রাখে? খাবার দোকানে যাওয়ার পরে লোহাটা কামার কিভাবে রাখে? খুব সুন্দর করে ঢেকে রাখে। লোহা কিভাবে রাখে? একদম প্রকাশ্যে ফালায় রাখে, ঠিক না? লোহা একদম প্রকাশ্যে ফালায় রাখে, এগুলা লুকায় রাখে না। তখন বলতেছে লোহাটা কিভাবে রাখে? বলে লোহা যেভাবে থাকে সেইভাবে ফালায় রাখে। তারপরে জিজ্ঞাসা করতেছে, তুমি কি কোনোদিন রূপার দোকানে গেছো? বলো হ্যাঁ গেছি। রূপাটা কিভাবে রাখে?
বলা হইতেছে যে রূপাটা একটু ডাইকা রাখে, এটা একটু ভিতরে রাখে, রূপাটা রূপাটা প্রকাশ করে না। তারপরে বলতেছে, মা তুমি কি কোনোদিন স্বর্ণের দোকানে গেছো? মহিলা বলতেছে, হ্যাঁ গেছি। বলতেছে, স্বর্ণ কিভাবে রাখে? তখন ওই মহিলা বলতেছে, মেয়েটা বলতেছে, স্বর্ণ তো লুকায় রাখে, এগুলো তো প্রকাশ করার জিনিস না। মানুষকে প্রকাশ করে স্বর্ণ যদি আজকে দেখে কালকে চুরি ডাকাতি করবো, চুরে চুরি করে নিয়ে যাবো, ঠিক কিনা? চুরে নিয়ে যাবে অথবা ডাকাতে নিয়ে যাবে, এই জন্য স্বর্ণগুলো লুকায় রাখে। তখন বলতেছে, মা তুমি কি কখনো হীরার দোকানে গেছো? বলতেছে, হ্যাঁ আমি হীরার দোকানে গেছি। তখন বলতেছে, হীরা কিভাবে রাখে? হীরা অনেকভাবে ডাইকা রাখে যে হীরাগুলি কেউ যেন না দেখে, এমন ভাবে ডাইকা রাখে। তখন ওই মাস্টার বলতেছে, মা শোনো, তোমার তোমাকে যারা বলে তুমি রাস্তাঘাটে বেপরদায় চলাফেরা করো, তোমার সৌন্দর্য দেখাও, তারা তোমাকে হীরা, তারা তোমাকে লোহার মতো ব্যবহার করতে চায়। লোহা যেমন ব্যবহারের পরে কোনো কাজে আসে না, তাকে বাঙ্গারিতে বিক্রি করে ফেলে, ঠিক তেমনি ভাবে তোমাকে যারা বলে রাস্তাঘাটে তুমি চলাফেরা করতে, তোমার সৌন্দর্য চাকচিক্য তুমি পরপুরুষকে দেখাইতে, তারা তোমাকে এইভাবে ব্যবহার করতে চায়। আর যারা তোমাকে বলে পর্দার সাথে থাকতে, পর্দার ভিতরে থাকতে, তোমার সৌন্দর্যটা ঢেকে রাখতে, তারা তোমাকে হীরার মতো দামি মনে করে। কথা ঠিক কিনা? তারা তোমাকে হীরার মতো দামি মনে করে। আর যারা তোমাকে অর্ধউলঙ্গ হয়ে চলাফেরা করতে বলে, তারা তোমাকে তারা তোমাকে লোহার মতো ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিবে, লোহার মতো ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিবে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, তোমরা কি করো? পর্দা করো, তোমরা পর্দা করো। পর্দার বিধানটা হচ্ছে ফরজ, পর্দার বিধান ফরজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, তখন নবীজি নারীদেরকে বেশি জাহান্নামে জ্বলতে দেখেছেন, নারীদেরকে বেশি জাহান্নামে জ্বলতে দেখেছেন, কেননা তাদের ভিতরে শুকরিয়া নাই। এক নম্বরে হচ্ছে বেপর্দা, দ্বিতীয় নম্বরে হচ্ছে তাদের ভিতরে শুকরিয়া নাই, তাদের ভিতরে শুকরিয়া কম, তাদের ভিতরে শুকরিয়া কম, তারা শুকরিয়া আদায় করে না। স্বামীর খাবে, স্বামীর পরবে, স্বামীর সবকিছু করবে, বাবার বাড়ির প্রশংসা করবে। আছে কিনা? আপনাদের নারাজ তো আল্লাহর ওলি মানুষ নাও থাকতে পারে, আমাদের এলাকায় আছে এরকম, আছে না? স্বামীর পরবে, স্বামীর খাবে, স্বামীর সবকিছু করবে, কিন্তু প্রশংসা করবে কার? মা বাবার। সবাই না, অধিকাংশ মেয়েরা এরকম, অধিকাংশ মেয়েরা এরকম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাইয়ুস মহিলারা কখনো জান্নাতে প্রবেশ করবে না। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, দাইয়ুস কারা? নবীজি বলতেছে, যারা অর্ধ উলঙ্গ হয়ে হয়ে যারা চলাফেরা করে, বেপরদা ভাবে চলাফেরা করে, তাদের সৌন্দর্য চাকচিক্য পর পুরুষকে দেখায়, তারাই হলো দাইয়ুস, তারাই হলো দাইয়ুস। আর দাইয়ুসদেরকে কঠিন থেকে কঠিন আযাব দেওয়া হবে। এ দুনিয়ার মুসলমান ভাইরা, ও মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, কথাগুলো খুব লক্ষ্য করে শুনবেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন সাহাবায়ে কেরামকে এভাবে বলতেছে যে দাইয়ুস মহিলারা কখনো জান্নাতে প্রবেশ করবে না, তখন সাহাবায়ে কেরাম নবীজিকে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, দাইয়ুস কারা আমাদেরকে আপনি বলে শোনাই দেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, সাহাবীরা শুনো, দাইয়ুস হচ্ছে ওইসব মহিলা যারা বেপরদায় দুনিয়ায় চলাফেরা করে, তাদের সৌন্দর্য অন্য পুরুষকে দেখায়, পর পুরুষকে দেখায়, ওই মহিলাদেরকে বলা হয় দাইয়ুস। আর দাইয়ুসরা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না, তাদেরকে এমন আযাব দেওয়া হবে। দুনিয়াতে যে মহিলারা একটা চুল পর পুরুষকে দেখায়, ওই মহিলাকে এমন ভাবে আযাব দেওয়া হবে তার শরীরের মধ্যে, তার শরীরের মধ্যে বিষাদর সাপ তাকে দংশন করতে থাকবে, তাকে এমন ভাবে দংশন করবে, সমস্ত শরীরের মধ্যে দংশন করতে থাকবে, এমন ভাবে দংশন করবে, সাপ যদি একবার আঘাত করে, ওই আঘাতের বিষটা চল্লিশ বছর পর্যন্ত থাকে। একবার চিন্তা করে দেখেন কেমন সাপ আঘাত করতে থাকবে। আবার আরেক হাদিসে বলা হয়েছে, ওই সাপ যখন আঘাত করবে, ওই সাপ আঘাত করার সাথে সাথে মহিলাটা সত্তর গজ নিচে চলে যাবে। আবার তাকে সেখান থেকে সাপের নখ দিয়ে, বড় বড় নখ দিয়ে আবার তাকে তুলানো হবে। এইভাবে তাকে কিয়ামত পর্যন্ত আযাব দিতেই থাকবে। আর কিয়ামতের পরে কঠিন হাসরের পরে তো ভয়াবহ আযাব রয়ে গেছে। এই জন্য মা বোনদেরকে বলে, আপনারা স্বামীর খেদমত করবেন, স্বামীর ভালোবাসা যদি পাইতে চান স্বামীর খেদমত করতে হবে, স্বামীর সাথে ভালো ব্যবহার করতে হবে। স্বামীর সাথে যদি ভালো ব্যবহার না করেন, স্বামীর অবাধ্যতার কারণে কবরে কঠিন থেকে কঠিন আযাব আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক মহিলা তার মেয়ের বিবাহ হয়েছে। মেয়ের বিবাহের পর ওই মহিলা কিছুদিন পরে যখন মারা গেল, ওই মহিলা মারা যাওয়ার পর ওই মহিলার কবর মহিলার মা একদিন রাত্রে যুগে রাত্রে স্বপ্নে দেখতেছে। ওই মহিলার মা রাত্রে স্বপ্নে দেখে ওই মেয়ের কবরের মধ্যে মেয়েকে তিনটা আযাব দেওয়া হচ্ছে, কঠিন থেকে কঠিন আযাব। এক নাম্বার আযাব হলো ওই মহিলার সমস্ত শরীরের মধ্যে সাপ, ওই মহিলার সমস্ত শরীরের মধ্যে আগুন দাউ দাউ করে জ্বলতেছে। মুসলমান ভাইরা রে, কথাগুলো খুব লক্ষ্য করে শুনবেন। ও পর্দার আড়ালের মা বোনেরা, কথাগুলো খুব লক্ষ্য করে শুনবেন। এইভাবে যখন কবরের মধ্যে আযাব দেওয়া হচ্ছে, তার সমস্ত শরীরের মধ্যে আগুন দাউ দাউ করে জ্বলতেছে। দুই নাম্বার আযাব হলো দাউ দাউ কৃত আগুনগুলা তার মুখের ভিতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তিন নাম্বার আযাব হলো ওই মহিলাকে বিষাদর সাপ দংশন করেতেছে। এই দৃশ্য দেখে কোনো মা সহ্য করতে পারে না, তার সন্তান এত কষ্ট করবে। ওই মা সেখান থেকে ঘুম থেকে জাগ্রত হয়ে সরাসরি চলে গেলেন আল্লাহ রাসূলের দরবারে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আমার মেয়েকে আমি আমার মেয়েকে তিনটা আযাব হতে দেখেছি। আমি স্বপ্নে দেখেছি আমার মেয়ে তিনটা আযাবের মধ্যে কষ্ট করতেছে। আল্লাহর নবী বলেন, কি তিনটা আযাব আমাকে বলো, আমি শুনি। কথাগুলো দিলের কানে শুনবেন, দেখেন মনে আঘাত লাগে কিনা। আপনার আমার প্রত্যেকেরই তো মা বোন আছে।